পাপা এই যে
এটা হচ্ছে ওর প্রথম ট্রেন জার্নি। তো সকাল সকাল রেডি হয়ে আমি আর আমার পাপা বেরিয়ে পড়েছি ওর পিমনি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
ও বাইরে দিয়ে এরকম যাচ্ছে না, দেখছে না, কোনোদিন দেখেনি তো।
ও যেহেতু প্রথম উঠেছে সেই জন্য মানে চারিদিকে দেখতেই ব্যস্ত, আর যেহেতু গাড়িতে যাচ্ছে চারিদিকে দেখা যাচ্ছে, ওই জন্য খুবই এক্সাইটেড।
এই দেখ ফোন ফোন
বাবা আমরা কোথায় যাচ্ছি?
ও বাইরে বেরিয়ে একটু দুষ্টুমি করেনি, একটুও জ্বালাতন করেনি, খুব মজা সহকারে গেছে।
পিমনির বাড়ি।
আর ওই যে স্টেশন থেকে ওর পিমনি কোলে উঠেছে পুরো বাড়ি পর্যন্ত। তো কী আর বলবো, দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, ঠিক আছে?
আবার তো কিনতে হবে।
সেটাই কি বলে ফটোতে। আরে এদিকটাই মসজিদ, এইদিকে মসজিদ, বিরিয়ানি না এদিকে না, আর ও জল ওইদিকে ক্রস করবো ওইদিকে।
এই দিকটা সেই প্রতিমা ব্রিজ না? এই প্রতিমা ব্রিজ বলছি, প্রতিমা সেই বিরিয়ানি না?
করছো বাবা দেখ ধরে রেখেছে, তোকে ছেড়ে আমি যাবো না।
ও আগাগোড়াই বুঝেছিস, গাড়িতে উঠলে বা যেখানে হোক না কেন ও মানে যার কথা থাকবে একদম শক্ত করে ধরে রাখবে, ফেলে না দেয়। আচ্ছা তোমরা ফেলে, এটাই থাকবে।
ভয়েস পরে করে দেবে না। এই বলছি
হ্যাঁ, যেখানে যেখানে দেবো না সেগুলো হচ্ছে করে দেবো।
এটা কি বলছে, এই কি বলছে মা? এই দেখাচ্ছি প্রতিমা বিরিয়ানি। হ্যালো,
ও ওটা ওই যে ওই দিক থেকে নেমে সোজা।
কেন? ও এখানে একদম না আসা মরণ দশা। ওই যে ওখানে দেখ ওনার ছবি প্রতিষ্ঠান করা হয়েছে, ওই যে সামনেটা স্বর্গীয় শ্রী গোপাল পাল চৌধুরী।
কোথায়?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ও থানাই বটে। তুই দাঁড়া।
আমরা ব্রিজে উঠবো, ব্রিজে দোল দোল করছে, দোল দোল করছে উঠবো। হ্যাঁ বাবা, দোল দোল। ও মা, বিকেলে কিন্তু চলে যাও।
কি রে?
আয় আয়, আমরা অনেকটা যাই কি আয়। এ বাবা, এটা নদী, নদী।
This is ঝুলন্ত ব্রিজ। কই ঝুলছে না তো? হ্যাঁ ঝুলছে ঝুলছে।
দাঁড়া মাঝখানটায় দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, পরে তো দেবো তাপ। ও বাড়ির লোকজন কই সব?
ডাক দে, বলে আ বউ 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 সিঁদুর পরতে ব্যস্ত।
কই?
ভালো আছো?
হ্যাঁ, কাজে বাড়ি এসছো?
নাইটি পরা।
জিনিসটা ফ্রিজে ঢুকে দাও না।
হ্যাঁ ঠিক আছে। এই কি মজা, কথা বলছে, কথা বলছে।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো? আছো আছো আছো, ই তো আছো আছো, ই তো আছো, এই যে আছো, হ্যাঁ আছো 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 আছো, ই তো আছে।
তোমাকে এক দুবার দেখেছে না, ওই জন্য চেনে। দেখ কি সুন্দর কথা বলছে।
এটা ধোপা না, এটা খুলে রাখবি লক্ষ্মী।
হ্যাঁ ওখানে ধরে ধরে দাঁড়িয়ে পড়বে,
তুই চার্জ ওই ঘরে বসে দিয়ে দিবি। এইটা ধরে দাঁড়া, এটা খুলে। ই তো আছো আছো আছো, এইটা না, এইটা এইটা এইটা, এই যে এইটা না, এই না এই না এই না, রে এটা কি?
ওটাও ধরবে। বেশ ইন্টারেস্টিং লাগছে।